ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ে গেল হরিশ্চন্দ্রপুর দ্বিতীয় ব্লকের বিডিওর চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে আজ বুধবার বিকেলে 1টা নাগাদ হরিশ্চন্দ্রপুর গামী 31 নম্বর জাতীয় সড়কে গাঙ্গ নদিয়া এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে গাড়িতে চালক ছাড়া কেউ ছিলেন না। চালকের সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ির সামনের কাচ ভেঙে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর্থ মুভার দিয়ে গাড়িটি উদ্ধার করা হয়। চালক পরিমল কুমার দাস বলেন, হরিশ্চন্দ্রপুর থেকে তুলসীহাটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাচ্ছিলাম। গাঙ্গ নদিয়া এলাকায় দুটি ছাগল গাড়ির সামনে চলে আসে। ছাগল বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি গর্তে পড়ে গেল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
হল ঘটনাটা?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক মারলাম, তো গাড়ি টেনে নিল গর্তে।
গাড়িটা কোথা থেকে নিয়ে আসছিলেন?
ও ব্লক থেকে যাচ্ছিলাম তেল ভরতে পাম্প।
এটা তো ব্লক 2 এর গাড়ি?
হ্যাঁ।
মানে আপনি ড্রাইভার তো?
হ্যাঁ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা গাংনদিয়া।
মানে আপনি যাচ্ছিলেন কোথায়?
পাম্পে, তুলসীহাটা পাম্পে।
কি করতে যাচ্ছিলেন?
তেল ভরতে।
তারপর হঠাৎ করে এই ঘটনা কি করে হলো?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে।
ব্রেক করেছিলেন?
ব্রেক করেছিলাম।
গর্তে নেমে গেছে?
গাড়ি গর্তে নেমে।
গাড়িতে কেউ ছিল কি?
না না, কেউ ছিল না, আমি একা ছিলাম।
আপনি কি কোনো জখম হয়েছে, চোট পেয়েছেন?
না না।
হালকা চোট পেয়েছেন নাকি?
না না, কোনো কিছু
বিডিওকে জানালেন বিষয়টা?
না, জানাবো।
আপনার নাম?
আমার নাম পরিমল কুমার দাস।
আপনার বাড়ি?
রাড়িয়াল।
আপনি বিডিওর গাড়ি চালান তো?
হ্যাঁ।